গাইস, বাড়ির পথে রওনা হয়েছে। এটা আব্দুল্লাহপুর ফ্লাইওভার উঠতেছি, অনেক কিছু, শরীর ঘেমে গেছে। হ্যাঁ, আর গাড়ির চাপ অনেক, ধুলো বালি ভরা, আর তো প্রচুর গরম, গরম রোদ, কি বলবো, যাতা রোদে। ওমা, আমি আমি কথা আমার মাইরা দিব নাকি, এমন ভাবে মারছে আমার ক্যামেরা দেখে মানে পাগল হয়ে গেছে। ওমা রোদ, প্রচুর রোদ, শরীর ঘেমে শেষ আমার। কালকে দেখাইছিলাম হচ্ছে শীতলক্ষা, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। হ্যাঁ, এটা বুড়িগঙ্গা। শীতলক্ষার পানি কিন্তু অনেক নোংরা, তো বুড়িগঙ্গার পানি ঘোলাটে, আমাদের যমুনা নদীর পানি মতো। এটা বুড়িগঙ্গা নদী, ওটা রেল লাইন। ওর রাস্তায় জানি তার না হয়, কি অবস্থা গাড়ি। আরে ভাই চালো আস্তে মামা, রাস্তা বের হলাম, অনেক কষ্ট হয়েছে। কারণ গাড়ি দেখি কোনটা যাওয়া যায়, বিনিময় গাড়ি হলে আমার ভালো হবে। এলেঙ্গা গিয়ে নেমে পড়বো, এটা নেমে যাওয়ার রাস্তা। তো ধন্যবাদ সবাইকে, কষ্ট করে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।